Hello friends, আমি আবার চলে এসেছি আর একটা অন্য ব্লগে।
Hello guys, আমি আবার চলে এসেছি আমার আর একটা নতুন ব্লগ নিয়ে।
আমরা এখন হঠাৎ করে সন্ধ্যেবেলা ফুচকা খেতে যাচ্ছি আর একটু ঘুরতে যাচ্ছি, বর আমি আর ছেলে একসঙ্গে।
আর তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। আর তোমরা একটা কথা বলো তো, আমার এই নতুন নতুন ব্লগ যেগুলো আমি নিয়ে আসছি তোমাদের জন্য, তোমাদের কি ভালো লাগছে?
ঘরটা একটু অন্ধকার দেখে নাও, এই যে আমরা নর্মাল ড্রেসেই যাচ্ছি, একটু হাই করে দাও।
তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তো আমরা এখন বাজছে রাত্রি 9:15, আমরা এখন যাচ্ছি।
তোমরা বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছো, আমার বেশ কয়েকটা ব্লগে আমার খুব ভালো লেগেছে। তোমাদের যদি সত্যিই আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে আমি এভাবে কিন্তু তোমাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। তোমরা কিন্তু আমাকে অতি অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে আমার ব্লগগুলো। তো আজকে আমরা যাচ্ছি রাত্রি 9টা, প্রায় রাত্রি 9টা বেজে গেছে। আমরা যাচ্ছি আজকে ফুচকা খেতে।
আচ্ছা, এটা হলো আমাদের ললিতা করছে এখানে করে রাতের বেলা
তো আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে রাত্রি 9টার সময় হঠাৎ মনে হলো ফুচকা খাবো আর একটু ঘুরে আসবো। তো ছুটির দিন, তাই একটু ফুচকা খেতে যাচ্ছি। তো এই যে দেখো নিচেতে নেমে চলে এসেছি, এটা আমাদের গ্যারেজ। আর এটা আমাদের কেয়ারটেকার দিদি, আমার ললিতা দিদি। তো ওরা এখানে এভাবেই রান্না করে। রাতেবেলায় ডিনার করছে, পেঁপে আলুর তরকারি এবং রুটি।
হয়ে যায় গন্ধটা।
তো হঠাৎ হঠাৎ করে যাওয়ার পথে ওর সঙ্গে দেখা হলো, তাই ওর রান্নাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
এই যে আমার
ওই যে আমার হাজবেন্ড হাঁটতে শুরু করেছে রাস্তার মধ্যে, আমার ছেলেরা খেলা করছে। এবার আমরা যাব ফুচকা খেতে। তো চলো দেখা যাক ফুচকা পাওয়া যায় কিনা এত রাতে।
বাবা, এখনো রং খেলা চলছে তোদের? একটু ঘুরতে চলো। না না না, এখন রাতেবেলা দিও না। আচ্ছা, এটা হলো আমাদের পাড়াটা, এটা হলো আমাদের ফ্ল্যাটটা, বাইরে থেকে দেখাই। আমরা সেকেন্ড ফ্লোরে থাকি। এটা আমাদের গ্যারেজ নিচে। এই যে আমার ছেলে। চলো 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 এসো,
আমার কিছু খেতে মন করলে আমি এভাবেই মাঝে মাঝে বেরিয়ে পড়ি, রাত দিন কিছু দেখি না।
চল চল একটু আগিয়ে।
তো চলো দেখি আজকে এত রাতে ফুচকা পাওয়া যায় কিনা।
দেখো ওরা দুজন হাঁটছে, যাচ্ছি এখন।
তো আমরা হাঁটতে হাঁটতে রাতেবেলায় ফুচকার জায়গায় গেলাম, কিন্তু ফুচকার স্টল আজকে বসেনি।
বাদ বাকিটা
তো আমাদের ভীষণ মন খারাপ হয়ে গেল। তো এই যে দেখছো এই জায়গাটা জমজমাট জায়গা, এটা হলো আমাদের যাদবপুর মার্কেট। তো এই যে দেখো এটা আমাদের ভোলাদার চায়ের দোকানে আমরা রোজ চা খেতে আসি। আমরা যখন জিমে যাই রাতেবেলার দিকে, জিম থেকে ফিরে আমরা ব্ল্যাক কফি বা ব্ল্যাক টি খাই এখানে। আর এই একটা করে প্রজাপতি বিস্কুট আমাদের লাগবেই, তো একটাই বিস্কিট নিয়ে দুজনে খাই। তো আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড এই ভোলাদার টি স্টলে এসেছি। তো ভোলাদা খুব ভালো চা বানায়। যদি তোমরা কেউ কোনো সময় যাদবপুরে আসো তাহলে ভোলাদার চায়ের দোকানে কিন্তু এসে একবার চা খেতে ভুলো না, অতি অবশ্যই চাটা খেয়ে যেও, ভালো লাগবে আশা করছি।
তোমার চাটা কেমন লাগলো ভোলাদার চা খেতে? এটা আমাদের খুব ফেমাস একটা দোকান, তাই তো, চা খাওয়ার জন্য।
পাশ থেকে দেখে একটু দেখতে হবে।
দুটো
হ্যাঁ।
আমাদের যাদবপুর মার্কেটটা খুব জমজমাট। এই যে দেখতে পাচ্ছ ভোলাদার চায়ের দোকান, এখানে প্রচুর লোক চা খেতে আসে। আর আমরাও এখানে মানে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা চা খেতে আসি। সন্ধ্যা মানে ওই রাত্রি 9টা 9:30 হয়ে যায়। আর এই যে দেখো আশেপাশে প্রচুর দোকান, স্টেশনারি দোকান। আর এদিকে আমাদের আছে একটা মুদিখানা দোকান, যেখানে আমরা রোজ গ্রসারি আইটেম নিই। তো আমাদের পুরো যাদবপুর মার্কেটটা আমরা প্রায় 13 বছর হয়ে গেল এখানে আছি। তো যাদবপুর মার্কেটটা আমাদের পুরোটাই মানে চষে বেড়ানো এবং সবাই আমাদেরকে চেনে এখানে।
চলো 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 চলো।
তো আমরা এখানে আড্ডা মারি। এই মুদিখানার দোকানে এসেও যে দাদাটা আছে আমাদেরকে খুব ভালোবাসে, অনেক সময় অনেক জিনিস ফ্রিতে গিফট করে।
আচ্ছা, এই সামনে এই যে মুদিখানার দোকান, এখানে আমরা পার্মানেন্ট মুদিখানা নিই এখান থেকে।
আমাদেরও বেশ ভালোই লাগে, কেন কি এখান থেকে অনেক জিনিসপত্র নিই।
দেখো চলে এসেছি, এটা স্টেশনারি।
তো দাদাও খুব ভালো, এখানে বসে আমরা এসে আড্ডা মারি, গল্প করি। ছুটির দিনগুলোতে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, খুব ভালো লাগে। আর সত্যি মানুষজনের সঙ্গে গল্প করতে তো ভালো লাগেই। আর এখানে এসে সময়টা কাটাতেও আমার ভীষণ ভালো লাগে।
ভালো ঘুরে এসছো, ভালো।
এই মুদিখানার দোকানে দাদার সঙ্গে দাঁড়িয়ে গল্প করতে করতে মুদিখানার যে দাদা, সেই দাদা আমাদেরকে এই যে দেখো কয়েন আর কিছু টাকা দেখাচ্ছিল। এটা হলো বাংলাদেশের কয়েন আর বাংলাদেশের কিছু টাকা, 100 টাকা, 10 টাকা, 1000 টাকা সব নোট। তো দাদা গিয়েছিলেন কিছুদিন আগে। এই দেখো 500 টাকার নোট, এটা 100 টাকার নোট। কেমনভাবে লেখা আছে বাংলাদেশ ব্যাংক 100 টাকা, এরকমভাবে লেখা আছে। আমি প্রথমবার দেখেছি বাংলাদেশের নোট, সেদিনকে দেখেছি প্রথমবার। তাই একটু ক্যামেরা বন্দি করতে ইচ্ছে হলো, তোমরাও একটু দেখে নাও যারা এখনও অবধি দেখোনি। দাদা গিয়েছিলেন, তাই বাংলাদেশের কিছু টাকা মানে কয়েন আর নোট নিয়ে এসেছিলেন আমাদেরকে দেখাবে বলে। তো বেশ ভালোই লাগলো। আমাদের যাদবপুর মার্কেটটা খুব জমজমাট। তো আমি প্রায় মাঝে মাঝে আমার ছেলেকে নিয়ে এখানে হাঁটতে বেরোই। মাঝে মাঝে হাঁটতে বেরিয়ে ফুচকাও খেতে আসি। তো আমাদের যে ফুচকা দাদা, রামুদার ফুচকা বলে, ভীষণ বিখ্যাত। খুব ভিড় হয় ওদের ফুচকার স্টলে। তো আর খুব ভালো ফুচকাটা বানায়ও। কিন্তু আজকে ব্যাড লাক যে আজকে ফুচকা পাওয়া হলো না, তাই জন্য আজকে ভোলাদার দোকানে চা খেলাম। ভোলাদার দোকানের চাটাও খুব বিখ্যাত।
বাড়ি যাচ্ছি, ফুচকা পেলাম না, তো এই যে হাতে দুধ ব্রেড নিয়ে যাচ্ছি। এখনো মার্কেটে আছে। এই আমাদের যাদবপুর মার্কেটে সব কিছু পাওয়া যায়। আচ্ছা, এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ ফল সবজি সব কিছু পাওয়া যায়। খুব সুন্দর আমাদের যাদবপুর মার্কেটটা, আর বিশাল বড়, কিছু নেই যে এমন কিছু নেই যেখানে পাওয়া যায়।
আজকে ফুচকা খাবো বলেই বেরিয়েছিলাম সন্ধ্যাবেলাটা, কিন্তু আমার মনটা সত্যিই খুব খারাপ হয়ে গেছিলো। হাজব্যান্ডের সঙ্গে রোজই বেরোই, ও অফিস থেকে আসে, এসে আমরা জিম থেকে বেরিয়ে আমরা ভোলাদার দোকানে মানে চা খাই। তো আজকে ভেবেছিলাম ফুচকা খাবো, অনেক রাত হয়ে গেছিলো। কিছুদিন আগে হোলি গিয়েছে, তো সেই জন্য হোলির জন্য আমাদের যে ফুচকা দাদাটা সে হলো বিহারি, তো হোলির জন্য সে বিহারে চলে গেছিলো, তার জন্য আজকে ফুচকাটা সেদিনকে আর পাওয়া হয়নি।
তো মনটা সত্যিই একটু স্যাড স্যাড ছিল, খুব খারাপ লাগছিল। তো আমার ছেলেরও মনটা খারাপ হয়ে গেছিলো ফুচকা খাবে বলে। তো যাই হোক, এখন আমরা বাড়ির পথে, দেখো বাড়িতে চলে এসেছি। মনটা একটু খারাপ আছে, কি করা যাবে আর। তো এই বাড়িতে ঢুকে পড়েছি আমরা, এবার যাব ডিনার করব, ডিনার করে তো তারপর শুয়ে পড়ব। বাড়িতে ঢুকেই আবার ওপরে ওঠার আগে আমি আবার সেই ললিতাদির সঙ্গে দেখা হলো। ললিতাদি রান্না করছিল। ললিতাদি ওরাও বিহারি, তো খুব ভালো রান্না করে। নিচেতে রুটি বানালেও না ওপরে রুটির গন্ধ চলে যায়, এত ভালো লাগে।
আচ্ছা দেখো, এখানে আবার এটা আমরা কমপ্লিট প্রায় হয়ে গেছে।
তো এই যে দেখো তখন সেই রান্নাটা করছিল পেঁপে আলুর তরকারি, তো এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে।
ওরা রুটি আর পেঁপে আলু করে, তাই তো?
আমি ওকে ভিডিও করছি বলে একটু লজ্জা পাচ্ছে, তো ওকে তোমরা সবাই একটু ভালোবাসা জানিও।
তো দারুণ রান্না করে, খুব ভালো গন্ধ বেরোচ্ছে, একদম হাতের ঘরের খাবার, খুব ভালো। তো তুমি কি কিছু বলবে? কিছু কি বলার আছে তোমার? তুমি কি রান্না করলে একটু বলো আজকে ভালো করে বলে দাও কি কি।
আলু ফুলকপি তরকারি করেছি, রুটির সঙ্গে খাবো।
আচ্ছা আচ্ছা, আর তোমার কিছু বলার আছে?
না।
কিছু বলার নেই? আচ্ছা, ওরা প্রচণ্ড লজ্জা পাচ্ছে এখন। যাই হোক, চলো। এ দেখো, এটা জিনিসটা দেখো এত সুন্দর এখানে ঘিরে, যেহেতু এটা গ্যারেজ একটা, এখানে আমাদের গাড়িগুলো থাকে, তো অনেক, হ্যাঁ অনেক কষ্ট করে এখানে রান্না করে।
আমরা সিক্রেটি
তো এটা সিকিউরিটির জন্য এটাকে একটা মানে ঘিরে দিয়েছে এটা দিয়ে, যাতে কোনো অসুবিধা না হয়।
রাস্তায় দেখা যায়।
হ্যাঁ চলো টাটা করে দাও।
টাটা।
ঠিক আছে, টাটা। চলো আমি আবার চলে এসেছি, এবার আমি আবার লিফটে উঠবো। এ দেখো লিফটের জন্য ওয়েট করছি, লিফট চলে এসছে। এবার বাড়িতে যাব, এবার ডিনার করবো, ডিনার করে আজকের মতো খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। আর বড্ড গরমও পড়েছে এখন।
Hello. Out of the
তো আমি চলে এসেছি বাড়িতে। এখন আমরা তো আজকে ফুচকা পেলাম না, তো তার জন্য ভীষণই মনটা খারাপ করছে, ব্যাড লাক। ভেবেছিলাম ফুচকা খাবো, কেন কি আজকে গতকাল হোলি গেছে, তো হোলির জন্য আজকে সব ফুচকাই বন্ধ খুলতেই আছে।
তো বন্ধুরা চলো, আজকে অনেক রাত হয়ে গেছে, আজ আর কোনো কথা নয়।
বাট আমাদের ব্যাড লাক যে ফুচকা আমরা একটা ভালো চায়ের স্টল আছে যেখানে আমরা এভরিডে যাই, জিমটিকে আমরা এভরিডে দেখাই একদম ব্ল্যাক টি চা খেতে ইচ্ছা করছিল অনেকদিন যাইনি বলে আজকে যাই একটু খেয়ে আসি।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই কামনাই করবো সবসময়। আর তোমরা অতি অবশ্যই কিন্তু জানিও যে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। আজকে একটা মিনি ব্লগ নিয়ে এসেছিলাম বলতে পারো, তো তোমরা জানিও যে কেমন লাগলো আমার ব্লগটা।
ভোলাদার চা, ভোলাদার চা খেয়ে এলাম, বেশ ভালো ভালো লাগলো, মনটা ভরে গেল।
যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর কি কি ব্লগ দেখতে চাও সেগুলোও জানিও।
তো এখন অলরেডি রাত্রি হয়ে গেছে, দেখো প্রায় ঘড়িতে 10টা বাজছে। তো এবার চলো আমরা চলে যাব।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ঈশ্বরের কাছে সকলের শান্তি কামনা করি, এটুকুই বলবো সবাইকে।
আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করবো। তোমরা খুব ভালো থেকো, আর আবার দেখা হচ্ছে নেক্সট ভালো কোনো ব্লগে, কোনো ভালো ভিডিও নিয়ে আসছি।
আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমাদের কাছে আমার যে নতুন নতুন ব্লগগুলো আছে সেগুলো নোটিশ চলে যাবে।
তো ততক্ষণের জন্য তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
আর টাটা, গুড নাইট।
আজকের মতো চলি, টাটা সবাইকে।